হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা হচ্ছে একটা লং একটা জার্নি একটা ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমি বৃহস্পতিবারে গত আট তারিখে হচ্ছে করছি। তো ওই দিনকে আমি হচ্ছে ফরিদপুর গেছি ঢাকা থেকে। তো এইখান থেকে আমার সাথে যেটা হয়েছে, মানে আমার লাইফে এরকম আগে কখনো হয় নাই। তো আমি হচ্ছে ছয়টার দিকে হচ্ছে নর্দা থেকে উঠছি। তো আমি এখন হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ডে। তো এইখানে বাজে হচ্ছে দশটা পনেরো বাজে। তো বুঝতেই পারতেছেন কত টাইম লাগছে, আমার চার ঘন্টা সময় লাগছে আমার হচ্ছে এই নর্দা থেকে আপনার সায়দাবাদ যাইতে। আর নর্দা থেকে হাতিরঝিল যে ব্রিজটা বলে, মানে হাতিরঝিলের আগে যে ব্রিজ, ওই ব্রিজেই আমার যাইতে লাগছে তিন ঘন্টা। বুঝতে পারতেছেন তাহলে কি পরিমাণে জ্যাম, এখানে আধা ঘন্টার পথ, সেখানে আমাকে লাগছে তিন ঘন্টা। তো এইখান থেকে আবার হচ্ছে আমার ফরিদপুর বাসায় যায় পৌঁছাইতে আমার লাগছে টোটাল সাত ঘন্টা। মানে এমন মানে জিনিসটা আমার সাথে হয়েছে, মনে হচ্ছে আমি কোনো মানে দেশের বাইরে থেকে আসছি, মানে অন্য কোনো দেশ থেকে আসছি। মানে অন্য থেকে অন্য দেশ থেকে আসলে মনে হয় যে এত টাইমটা লাগে না আমার যেটা লাগছে। তো সাত ঘন্টা এই বাসের মধ্যে বসে থাকা, মানে এটা যে কী ধরনের একটা প্যারা, আমি আসলে এটা আসলে বলে বোঝাতে পারবো না। এটা যারা যাদের সাথে হয়েছে তারাই আসলে বুঝতে পারবে। আর এরকম ঘটনা আমার আমার সাথে এই প্রথম ফার্স্ট টাইম হয়েছে, এর আগে কখনো এই ধরনের কোনো কিছু হয় নাই। তো আমি হচ্ছে ফরিদপুর শহরের দিকে চাইরা সেটা এখন আমি বাসা দিকে যাবো। আমাদের বাস স্ট্যান্ডে নামছি, বাস অলরেডি ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে। তো বারোটা বাউন্নতে হচ্ছে আমি আমাদের স্ট্যান্ড এখানে নামি। তো এখানে সব কিছুই বন্ধ, বাট একটা দোকান খোলা আছে। তো এই খোলা দোকান থেকে কিছু কেনাকাটা করে তো হচ্ছে বাসা থেকে রওনা দিলাম। তো এত রাত্রে বাবাকে ফোন দিলে আর চলে আসতো, বা মানে রিক্সা বা অটোটা পাঠিয়ে দিত। তো আমি মনে করলাম যে না দেখি আমি একাই যেতে পারি নাকি। তো একটা তেরো বাজতেছে, চারপাশে মনে করেন যে অন্ধকার, মানে গ্রামের এদিকে তো আটটার দিকে তো মনে করেন যে সবাই একগুম হয়ে যায়, ঠিক আছে, আটটা নয়টা বাজলে সবাই একগুম হয়ে যায়। তো এর মধ্যে আমি একাই রওনা দিছি, দেখি কি হয়। আমার এক বিন্দুমাত্র কোনো ভয় হচ্ছে না বা কিচ্ছু হচ্ছে না। আর সামনে কিন্তু আপনার শ্মশান আছে, মানে যেখানে হচ্ছে হিন্দুদের মানে ওরা মারা গেলে যে ওদের পোড়ায়, আমার যে হাতের বাম পাশে খাম্বার ওই সাইডে আছে শ্মশানটা। তো ওইখান দিয়ে আমি হচ্ছে মানে আমার কাছে কিছুই মানে কতটা খারাপ লাগে না বা আমি কিছু মনে করিনি, মানে একদম রিল্যাক্সে চলে আসছি, ঠিক আছে। তো যাই হোক, আমার হচ্ছে আবার
আমরা এখান থেকে শুরু করছি।
গরম মানে গরম।
কই যাইতেছি রাসেল?
আমরা এখন যশোর যাচ্ছি, যশোর মাওই বাড়ি, মাওই বাড়ি আমার আমার
যশোর কেন? কার মা হইবে? আমাদের সাথে মামা আছে, মামা যাইতেছে, বিয়ে বাড়ি যাইতেছেন না?
আমি আমি বিয়ে বাড়ি যাচ্ছি,
ঠিক আছে।
নতুন জায়গা নতুন অভিজ্ঞতা।
মাওই মাওই ও মাওই, আমি খালি যাইতেছি, আমি জামাই।
ভাত খাবে যেতেছি।
তুই ভাত খাবে যাইতেছিস?
তো নেক্সট ডে এদিনকে সকালে রেডি হচ্ছি, সবাই হচ্ছে নানাবাড়ি থেকে আর কি সবাই আসছে। তো আমরা এখন হচ্ছে যাবো যশোরের দিকে। এই দিনই আসলে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, মানে এত পরিমাণে গরম। আর একটা গাড়ি মানে হাইস ভাড়া করছে, একটা প্রাইভেট কার আছে। প্রাইভেট কারের এসিটা ভালোই, বাট আমাদের যে হাইসে আমরা যেটা পাইছি এটা যে মানে এসির বাতাস, মানে গরম, এসিতে কাজ হচ্ছে না। তো এত পরিমাণে গরম, মানে সবাই হচ্ছে একদম জামা কাপড় খুলেই দিছে অলরেডি, ঠিক আছে। তো খুব পেন আর প্যারা নিয়ে হচ্ছে ওই দিনকে আমরা গেছি, আমাদের সাথে নানাম আছে, হ্যাঁ। তো সবাই আসলে মজা করতে করতে গেছি, কিন্তু হচ্ছে গরমের জন্য আসলে অনেকের একটু কষ্ট হয়েছে। তো আমরা হচ্ছে অলরেডি মানে রাজবাড়ি রাস্তার মোড়ের এখানে চলে আসছি। তো রাজবাড়ি রাস্তার মোড় থেকে আমরা ডাইরেক্ট হচ্ছে একদম যশোর চলে যাব। চলুন আমরা দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, সিবির ভিতরে বয়, যা। এ রাসেল কি করস?
আমি হিসু দেই ভাই, হিসু হিসু।
তোর হিসু আইসি থাই।
আ আ।
তো আমরা যশোর চলে আসছি, এটার কি বাজার বলে আমার খেয়াল নাই। তো এরপরে বাসায় যাই, বাসায় যাওয়ার পরে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা দুপুরে পরে বিকেলের টাইমে মানে প্রচুর পরিমাণে গরম পড়তেছিল। এরপরে আমরা চার পাঁচজন ভাই ব্রাদার সবাই মিলে মানে রুমের মধ্যে শুয়ে আছি, গরমে আর কি পুরো সারখার, ঠিক আছে। পরে ওখান থেকে সন্ধ্যার পরে আবার হচ্ছে ছয়টার দিকে বের হয়েছি, ছয়টার দিকে বাসার থেকে মানে ছয়টার পরে বের হয়েছি। বের হওয়ার পরে আসলে আমরা পরে যার যার গন্তব্য স্থানে আমরা চলে যাই। অনেকে হচ্ছে মানিকগঞ্জ চলে যায়, আমি আমরা হচ্ছে ফরিদপুর চলে যাই। তো আমার এখানে নামতে নামতে হচ্ছে কয়টা বাজে, মানে সাতটা বা আটটার দিকে আর কি, আটটা সাড়ে আটটার দিকে হচ্ছে আমরা চলে আসি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।